নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি মহাপীঠ তারাপীঠ। মাকে দর্শন করার জন্য লক্ষ লক্ষ ভক্তরা তারাপীঠ ছুটে যায়। আমিও সেই মায়ের ভক্ত। এই শ্রাবণ মাসের শনিবার পৌঁছে গেছিলাম মায়ের দর্শনে তারাপীঠ। তো আসুন বন্ধুরা, আজ আপনাদেরকে তারাপীঠে মায়ের দর্শন করাই। প্রথমেই আমরা ট্রেনে করে চলে গিয়েছিলাম রামপুরহাট। কলকাতা স্টেশন থেকে হলদিবাড়ি ট্রেন ধরেছিলাম, পৌঁছে গিয়েছিলাম রামপুরহাট জংশনে। রামপুরহাট জংশন থেকেই পাশেই কিন্তু টোটো স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড, সেখান থেকে আমরা অটো ধরে চলে গেছিলাম তারাপীঠ। শ্রাবণ মাসে শনিবার প্রচণ্ড ভিড় হয়েছিল, তার মধ্যেও আমরা মায়ের দর্শন করেছি, মনটা আনন্দে ভরে উঠেছে। তাই আজ আপনাদের সাথে শেয়ার করছি যাতে আপনারাও মাকে দর্শন করতে পারেন। তো চলুন বন্ধুরা, চলে এসেছি কিন্তু তারাপীঠে। দেখুন, পুজো দেওয়ার জন্য কিন্তু আমরা তারাপীঠে পৌঁছে গেছি। দু সাইডে কিন্তু দোকান, মানুষের ভিড়। পুজো দেওয়ার জন্য, লাইনে দাঁড়ানোর জন্য, মাকে দর্শন করার জন্য মানুষ কিন্তু
এটা সন্ধেবেলা করবি, আলো জ্বলবে, ভালো লাগবে।
এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে মায়ের একটু দর্শনের জন্য, মায়ের একটু আশীর্বাদ পাওয়ার জন্য। বন্ধুরা, আমার আরেকটা অনুরোধ রইল আপনাদের কাছে, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। আমার চ্যানেল বাংলার মেয়ে রত্না সাবস্ক্রাইব করে রাখবেন।
যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসি সেটা যেন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো তার জন্য বন্ধুরা আমার অনুরোধ রইল, আমার চ্যানেল Banglar meye Ratna আপনারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন বন্ধুরা, তারাপীঠের আরও একটি বিখ্যাত খাবার, সেটা হলো ল্যাংচা। তারাপীঠে গেলে কিন্তু ল্যাংচা খেতে ছাড়বেন না, আমরাও খেয়েছি এখানের মিষ্টি ল্যাংচা ফেমাস। তো দেখুন বন্ধুরা, দু সাইডে কিন্তু দোকানপাট, মেলা। আমার তারা মায়ের জন্যই কিন্তু এখানে বহু মানুষ রুজি রুটি নির্ভর করে এখানে বেঁচে আছে। এবার কিন্তু আমরা মন্দিরের উদ্দেশ্যে মন্দিরে পৌঁছে যাচ্ছি মায়ের দর্শনের জন্যে। তো আমরা মন্দিরের মধ্যে কিন্তু পৌঁছে গেছি। এই হলো তারা মায়ের তারাপীঠের মন্দির, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় মাকে একটু দর্শনের জন্য, মায়ের একটু আশীর্বাদ পাওয়ার জন্য। এখানে কিন্তু প্রচুর হোটেল রয়েছে, আপনারা নিশ্চিন্তে গিয়ে যে কোনো হোটেলেই কিন্তু থাকতে পারবেন। তো আমরা কিন্তু তারাপীঠে মায়ের মন্দিরে একদম পৌঁছে গিয়েছি মায়ের দর্শনে। সবাই দর্শন করুন, joy Maa Tara বলুন। মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকবে এই কামনাই করি। joy Maa Tara. বন্ধুরা আবার বলছি, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেল Banglar meye Ratna please subscribe করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসি সেটা যেন আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়।
এখানে কিন্তু আদি পুকুর রয়েছে। এই পুকুরেরও কিন্তু অলৌকিক ঘটনা রয়েছে। আপনারা মন্দিরে গেলে এই পুকুরের দর্শন করতে পারবেন। মন্দিরের ভিতরেই কিন্তু এর ঘাট এই পুকুরের। এখানে তারাপীঠ মন্দিরের আশেপাশে আরও ছোট ছোট বহু মন্দির রয়েছে।
মহাপীঠ তারাপীঠে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আগত হাজার হাজার পুণ্যার্থীদের পুলিশ প্রশাসন, অটো চালক এবং জয় মা তারা ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সাদর।
তারাপীঠ মহাযজ্ঞ মহাশ্মশান দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু তারা মায়ের মন্দিরের পাশাপাশি তারাপীঠের মহাশ্মশানেরও উল্লেখ রয়েছে। দেখুন, এটি কিন্তু তারাপীঠের মহাশ্মশান। joy Maa Tara বলে একবার মায়ের দর্শনে বেরিয়ে পড়ুন তারাপীঠ। দর্শন করুন তারা মায়ের। joy Maa Tara, জয় taramaa. ভিডিওটি লাইক করতে ভুলবেন না, কমেন্ট করবেন joy Maa Tara লিখে, শেয়ার করবেন। আর আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ রইল, আমার চ্যানেল বাংলার মেয়ে রত্না সাবস্ক্রাইব করে রাখবেন। মা তারার আশীর্বাদ পেতে, মায়ের দর্শন করতে বন্ধুরা একবার ঘুরে আসুন তারাপীঠ। সবাই ভালো থাকুন, তারা মায়ের আশীর্বাদ নিয়ে আমার ভিডিওটি লাইক করবেন।